হ্যালো ভিউয়ার্স, আজ আমি কথা বলবো শীতকালীন আরও একটি খুবই জনপ্রিয় এবং সুন্দর ফুলের বিষয়ে, গ্লাডিওলাস। এই গ্লাডিওলাস ফুলের বাল্ব, ক্লোন বা কন্দ, যেখানে যে ভাষায় বলুক, তার থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। চলুন যাওয়া যাক মূল ভিডিওটিতে। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে আশা করছি অনেক কিছু শিখতে পারবে। আমার হাতে যে বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো গ্লাডিওলাস ফুলের বাল্ব। তো আমাদের বাল্বগুলোকে প্রথমে বাছাই করে নিতে হবে। বড় বড় দেখে বাল্ব সংগ্রহ করতে হবে। আমরা যদি মার্কেট থেকে বা কোনো নার্সারি থেকে কিনে আনি, তাহলে চেষ্টা করব কালার কম্বিনেশন দেখে সবকটি কালারের নিতে। এই বাল্ব দেখেও ফুলের কিছুটা কালার আন্দাজ করা যায়। যেমন দেখতেই পাচ্ছ বাল্বের কালারগুলো কতটা আপ ডিপ, কিছুটা লাল, কোনোটা পিঙ্ক, কোনোটা হলুদ, কোনোটা একটু সাদাটে। এই বাল্ব দেখেও ফুলের কালার অনেকটা নির্ধারণ করা সম্ভব। এই বাল্ব বসানোর ক্ষেত্রে যে বিষয়টি আমাদের খেয়াল করতে হবে, বাল্বগুলোতে কোনো জায়গায় যেন পচন না লাগে বা কোনো ফাঙ্গাসের আক্রমণ না থাকে। এছাড়াও নিচের দিকটা দেখতে হবে, যেখান থেকে রুট ডেভেলপমেন্ট হবে, শিকড় বার হবে। এবং বাল্বের গায়ে যে কোনো স্থানে যদি পচন থাকে, সেই জায়গাটিকে কেটে বাদ দিয়ে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। তারপরে বাল্বগুলোর গায়ে যদি এক্সট্রা কোনো খোসা বা আবরণ থাকে, সেগুলোকে হাত দিয়ে সুন্দর করে ছাড়িয়ে বাল্বগুলোকে পরিষ্কার করে কয়েক ঘন্টার জন্য রোদে রেখে দিতে হবে। তারপরে সুন্দর করে এটিকে যে পাত্রে বসাবেন, সেই পাত্রে মাটি রেডি করে বসিয়ে দিতে হবে। আপনাদের সুবিধার্থে যাতে ভিডিওটি খুব বড় না হয়, এই কারণে আমি আগে থেকে মাটি প্রস্তুত করে রেখেছি। আমার শীতকালীন ফুলের জন্য মাটি প্রস্তুত করার রেশিও তো আপনারা ভালোভাবেই জানেন, 40% গার্ডেন সয়েল এবং তার সঙ্গে 40% কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, পাতা পচা সার হতে পারে, গোবর সার হতে পারে, আমি যখন যেটা হাতের কাছে পাই সেটাই ব্যবহার করি। তার সঙ্গে 10% বালি এবং 10% কোকোপিট। বালিটি যদি সাদা বালি হয় নদীর, তাহলে পার্সেন্টেজ বাড়িয়ে 20% করে দেই। আর এই বাল্ব বসানোর ক্ষেত্রে প্রথমত আপনাকে কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হবে না, শুধুমাত্র জৈব সার দিলেই হবে। আর গাছ যখন বের হয়ে বড় হতে শুরু করবে, সপ্তাহে 7 দিন অন্তর অন্তর একবার খোল পচা জল দিয়ে দেব এবং 15 দিনে একবার ডিএপি সার ব্যবহার করব, রাসায়নিক সার। এছাড়াও যখন এই ক্লোনগুলো বড় হয়ে যাবে, এখন আপাতত এই ক্লোনগুলো বের করে রেখে বাকি অংশে মাটি দিয়ে দেবো। আর আমি বাল্ব যখন বসাবো তখন অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, বাল্বগুলো বসানোর সময় কালার কম্বিনেশন করে বসাতে হবে, যাতে অল্টারনেট করে, যেমন একটি সাদা কালার বসালাম, তারপর একটু গ্যাপ দিয়ে একটি লাল কালার, একটু খয়েরি কালার, একটি হলুদ কালার, এরকম বাল্বগুলো কালার কম্বিনেশন করে বসালে কি হবে, ফুলের যখন স্টিক হবে, ফুল বেরোবে, তখন দেখতে একটা আলাদা রকম সৌন্দর্য আসবে।
আর একটি কথা যেটা বলতে চাই প্রত্যেকবারের মতো, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে সেট করে দেবে, যাতে করে আমার সকল নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছয়। তারপরে বাল্বগুলোকে সুন্দর করে বসিয়ে দেওয়ার পরে মাটি দিয়ে আমাদের যে বাল্বের কোলনটি বেরিয়ে থাকে সেই কোলন পর্যন্ত আবার এক্সট্রা মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে জল স্প্রে করে দেবো। তো আমি কাজটি করতে করতে এই ফুলের বিষয়ে আরও কয়েকটি কথা বলি। এই ফুলে যখন ফুল ফুটতে শুরু করবে তখন আমরা পটাশ সার ব্যবহার করব। আমরা সাধারণত সবাই জানি পটাশ সার, এবং কিছু আমি যেটা করি, কিছু কম্পোস্ট যেমন গোবর সার, পচা গোবর সার এক বছর আগের সেই গোবর সারটি নিয়ে তার সঙ্গে কিছু সার ব্যবহার করি, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল। এগুলো লেদার মিলটা কম এক চামচ আর বাকিগুলো এক মুঠ করে দিয়ে তার সঙ্গে কিছুটা পটাশ সার একসঙ্গে মিশিয়ে যখন ওই দেখব গাছের গোড়ায় এই যে ক্লোনগুলো বসানো হয় এর উপরে যখন গাছ বড় হয় তখন আবার নতুন করে মূল বের হয়, তখন এই গাছের আবার একটা খাবার দেওয়ার প্রয়োজন, যেটাকে আমরা সাধারণত চাপান খাবার বলে থাকি। এই গাছে তখন যদি আমি চাপান খাবারটি ব্যবহার করি তখন গাছের গ্রোথ দ্রুত আরও বেড়ে যাবে এবং খুব সুন্দর মোটা মোটা ফুলের স্টিক বের হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং কারা কারা এই ফুলটিকে চেনো, এই গ্লাডিওলাস, যারা আগে এই ফুলটি করেছো তারা তো জানো, যারা নতুন করছো তারা ফুলটি করে খুব সুন্দর মনে খুশি আনন্দ উপভোগ।